আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলে সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বয়ানটা রাখবার চেষ্টা করব, বয়ানটার নাম হলো সূর্যতাপে যে সমস্ত রোগের বৃদ্ধি হয় সেখানে হোমিওপ্যাথিক চিকিৎসা। অনেক রোগ আছে সূর্যতাপে বৃদ্ধি পায়, সূর্যের তাপে যাইতেই পারে না। জওয়ান, আমার কাছে একটা রোগী কিছুদিন আগে আসলো, কোস্ট গার্ডে চাকরি করেন ওই ভদ্রলোক, অল্প বয়স, জওয়ান, কত হবে ওই আপনার 26-এর থেকে 30-এর ভেতর হবে। তে সে বলে যে সুস্থ অবস্থায় চাকরি নিছে এতদিন, ঠিকই করছে, তাদের প্যারেড করতে হয়, রোদ্রে যাইতে হয়, বুঝলেন না, ওই কোস্ট গার্ডের জওয়ান। তে বলল যে আমা কি করেন, ওই আমি সূর্যতা প্রায় ইদানিং সহ্য করতে পারি না, খুবই কষ্ট, চাকরি করাটাই কষ্ট, তাইলে যদি ওষুধ থেকে থাকে আমার দেন। আমি দিলাম এন্টিম ক্রুড, ওষুধটার নাম কি এন্টিম ক্রুড 200 পাওয়ারের। কইলাম যে দুই বেলা খাইবেন আপনি। কিছুদিন পর জানাইলো যে এত সুন্দর রোগটা সাইরে গেল, এখন সূর্যের তাপে চলতে পারতেছি, সূর্যের মধ্যে যে কাজ করতে পারতেছি, সব কিছুই করতে পারতেছি। কাজে দেখছেন নি কি সুন্দর ওষুধ। কাজেই সূর্যের তাপে গেলে পারেই সমস্যা হয়, সূর্যের আলোতে গেলেই সমস্যা হয়, রোদ্রে গেলেই সমস্যা হয়, যে কোনো রোগ হোক এরকম। এন্টিম ক্রুড 200 পাওয়ারের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, কিছুদিন খাওয়াবেন, সেরে যাবে ইনশাল্লাহ। ভালো থাকুন বন্ধুগণ।